হ্যালো বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। কেন অতদিন ভিডিও কমেন্টে আসতে পারিনি, শুধু ভিডিও তুলে ছেড়ে দিচ্ছিলাম। আমার শরীরটা খুব খারাপ ছিল, গলার ভিতরে মানে টনসিল হয়ে গেছিলো বিশাল বড়, খেতে পারছিলাম না, ওই জন্যে খুব কষ্ট ছিলাম। চলো আজ তোমার শিয়াখালা থেকে কালকে মাল বাড়ি এলো, আবার আজ আরামবাগ ডিবাইরাই ভাড়া যাচ্ছে 30 মালটা। চলো লোড হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর 16-র মালটাও আজ বেরোচ্ছে, আর একটা ধনেখালিতে 30 মাল চলছে। এই যে মাল লোড হয়ে গেছে, এই যে 16-র মালটা নিতে এসছে। চলো দেখতেই পাচ্ছ এই 16-র মালটা নিতে চলে এসছে। এই যে এক্ষুনি ভাড়া চলে যাবে, বেরুগ্রাম যাবে, উত্তরপাড়া। কাল সব পজিশন আছে, যারা যারা দেখতে ইচ্ছুক সব চলে যাবে। এই একটা 30-এর মাল পড়ে আছে, কোনো যদি লেবার ফাঁকা থাকো আসতে পারো। এই 30টা লেবারের জন্য মার খাচ্ছে। চলো মালটা লোড হয়ে গেছে, এখানে যোগু ভাই আর ইয়ে যাচ্ছে 16-র মালটা নিয়ে। এই যে পার্টিটা সব দাঁড়িয়ে আছে মাল নেবার জন্যে, মানে চংগুলো পুরো রয়েছে। চলো আমাদের গাড়ি ছেড়ে বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ গাড়িটা যাচ্ছে। এর থেকে আর বেশি বড় ভিডিওটা করলাম না। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে।